Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নারীকে বিছানায় আনার সেরা 10টি উপায়। সব পুরুষই চায় মেয়েরা তার প্রতি আকর্ষিত হোক, তবে সবাই আকর্ষণ করতে পারে না। নিম্নের 10টি বিষয়ের প্রতি মনোযোগী হলে সহজেই নারীরা আপনার প্রতি আকর্ষণ অনুভব করবেন। ১. চোখের দিকে তাকিয়ে কথা বলুন। আলাপের সময় তার দেহের দিকে তাকাবেন না, এতে আপনার প্রতি তার বিরূপ ধারণা তৈরি হবে। ২. পরিপাটি থাকুন। নারীরা সবসময় তার সঙ্গীর পরিপাটি ও সুগন্ধময় পরিধেয় ভালোবাসেন। ৩. তাকে সহায়তা করুন। মেয়েরা সবসময় সহযোগীদের প্রতি আকৃষ্ট হয়, যেমন কোট পরিধানে হাত বাড়িয়ে দিন, নারীর সেবায় উদার হন। ৪. তার বন্ধুদের প্রতি সামাজিক হন, তাদের নিজের মতো আপন করে নিন। মেয়েরা সামাজিক ও মিশুকদের প্রতি আকৃষ্ট হয়। ৫. একসঙ্গে থাকা অবস্থায় ফোন পরিহার করার চেষ্টা করুন। ফোনে কথা বলার সময় বোঝাতে চেষ্টা করুন আপনি তার প্রতি মনোযোগী, তার প্রতি আপনার পূর্ণ আকর্ষণ রয়েছে। ৬. তাকে বিভিন্ন প্রশ্ন করুন, বিশেষত তার সম্পর্কে। মেয়েরা সবসময় তার ব্যাপারে আলোচনা পছন্দ করে, যেমন তার ভালো লাগা, প্রিয় জিনিস ইত্যাদি। ৭. কোথাও প্রবেশের সময় আগে গিয়ে দরজা খুলে তাকে স্বাগতম জানান। এই বিষয়টি নারীদের ভীষণ প্রিয়। ৮. তার অ্যাপিয়ারেন্সের প্রশংসা করুন, যেমন তোমাকে খুব সুন্দর লাগছে, এ পোশাকে তোমাকে খুব ভালো মানায় ইত্যাদি। ৯. তার থেকে পরামর্শ নিন, যেমন কোন কাজ শুরু করার আগে মতামত জানতে চাওয়া। এসে সে ভাববে আপনি তাকে গুরুত্ব দেন। ১০. তার ইতিবাচক দিকগুলো তুলে ধরুন, যেমন তোমাকে হাসি খুশি মনে হয়, তোমার সব কাজই ভালো হয়, তুমি অনেক পজিটিভ ইত্যাদি। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.